প্রত্নতত্ত্ব অধিদপ্তর পদ হচ্ছে সহকারী মডেলার ও অন্যান্য দু হাজার তেইশ পরীক্ষা গণিত সমাধান। তো এক নম্বর দেওয়া আছে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান থ্রি হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মান নির্ণয় করো। এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মান বের করা আর এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান দেওয়া আছে থ্রি। এখান থেকে আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মান বের করবো। তাই এটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে। আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square plus two A B, এটা একটা। আর একটা আছে কি A plus B whole square minus two A B. যেহেতু এখানে দেওয়া আছে কার মান মাইনাসের মান, আমরা এখানে মাইনাস দ্বারা করবো। তাহলে A minus B whole square plus two A B আকৃতি মান বসে দিলে এখানে মান পাওয়া যাচ্ছে কত, ক্যালকুলেশন করে এগারো। তাহলে অ্যান্সার হচ্ছে এগারো। এই গেল এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন আছে বার্ষিক শতকরা দশ টাকা হার সুদে পাঁচ হাজার টাকার তিন বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত? এখানে সরল সুদ আর হচ্ছে চক্রবৃদ্ধি সুদের মধ্যে পার্থক্য বের করতে বলছে। এখানে আমরা সূত্র জানি সরল সুদের সূত্র আই সমান পি এন আর, এখানে পি এর মান হচ্ছে পাঁচ হাজার, এন এর মান হচ্ছে এন, আর হচ্ছে টেন পার্সেন্ট দশ ভাগ একশো, কাটাকাটি করলে হবে কত পনেরোশো। এরপরে চক্রবৃদ্ধি মূলধন যেটা, এটা হচ্ছে P into one plus R to the power N সমান হচ্ছে পাঁচ হাজার গুণন হচ্ছে ওয়ান প্লাস আর এর মান টু the পাওয়ার এখানে থ্রি। তো এখানে গুণ করে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে মান বের হচ্ছে কত ছয় হাজার ছয়শো পঞ্চান্ন। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, এখানে তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন। আর মুনাফা হচ্ছে তাহলে চক্রবৃদ্ধি মূলধন যেটা, এখান থেকে আসলটা বাদ দিলে হচ্ছে কি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা সমান কত হচ্ছে ষোলোশো পঞ্চান্ন টাকা, বিয়োগ করলে হয় ষোলোশো পঞ্চান্ন। তাহলে দুই মুনাফার মধ্যে পার্থক্য সমান ষোলোশো পঞ্চান্ন বিয়োগ হচ্ছে পনেরোশো সমান হচ্ছে কত একশো পঞ্চান্ন টাকা। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা বা চক্রবৃদ্ধি সুদের থেকে যদি সরল সুদ বাদ দিয়ে দেয় তাহলে তার মান হবে একশো পঞ্চান্ন টাকা, এটাই অ্যান্সার। এবার হচ্ছে তিন নম্বর প্রশ্ন, পাঁচ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল তিন অনুপাত এক এবং পনেরো বছর পর পিতা পুত্রের বয়সের অনুপাত দুই অনুপাত এক। তাহলে পিতা পুত্রের বর্তমান বয়স নির্ণয় করো। বর্তমান বয়স নির্ণয় করতে হবে। ধরলাম যে পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স এক্স এবং পাঁচ বছর পূর্বে পিতার বয়স তিন এক্স, তাহলে বর্তমানে পুত্রের বয়স কত হবে এক্স প্লাস পাঁচ আর পিতার বয়স হচ্ছে তিন এক্স প্লাস পাঁচ। তাহলে পনেরো বছর পরে এখানে যে অনুপাতটা দেওয়া আছে দুই অনুপাত এক হবে পিতা পুত্রের বয়সের অনুপাত। তাহলে এটা যদি আমরা লিখি পনেরো বছর পর, তাহলে হচ্ছে পিতার বয়স তিন এক্স যোগ পাঁচ যোগ হচ্ছে পনেরো, আর পুত্রের বয়স এক যোগ পাঁচ যোগ হচ্ছে পনেরো। এটা ভাগ্য অনুপাত একই কথা, সমান দুই অনুপাত এক, এটা লিখলে হবে যে দুই ভাগ এক। এটা হচ্ছে মূল সমীকরণ। এখন আড়াআড়ি যদি গুণ করি, তো এটাতে এটা গুণ করলে এটা থাকবে তিন এক্স যোগ হচ্ছে বিশ, পাঁচ পনেরো বিশ যোগ করলে বিশ হয়ে যায়, আর এখানে এক যোগ পাঁচ যোগ পনেরো, তাহলে এক যোগ বিশ, তাহলে দুই গুণন এক যোগ বিশ, তাহলে তিন এক্স যোগ হচ্ছে এখানে কত বিশ সমান হচ্ছে দুই এক্স যোগ চল্লিশ। এখান থেকে এক্সের মান বের হবে বিশ। তাহলে এক্সের মান যদি বিশ হয়ে যায় তাহলে পুত্রের বর্তমান বয়স আমরা এখানে বের করছিলাম এক্স যোগ কত পাঁচ, তাহলে এক্স যোগ পাঁচ ছিল পুত্রের বর্তমান বয়স, এই যে উপরে পুত্রের বর্তমান বয়স এক্স যোগ পাঁচ আর পিতার বর্তমান বয়স হচ্ছে তিন এক্স যোগ পাঁচ। তো এখানে আমরা এক্সের জায়গায় এক্সের মান বসে দিই, তাহলে কত হয় বিশ যোগ পাঁচ সমান পঁচিশ বছর, পিতার বর্তমান বয়স হবে তিন গুণ বিশ যোগ পাঁচ সমান পঁয়ষট্টি বছর। তাহলে এই দুইটা হচ্ছে এখানে অ্যান্সার, পঁচিশ বছর ও পঁয়ষট্টি বছর। এবার যাই চার নম্বর এবং সর্বশেষ যে প্রশ্ন, এটা হচ্ছে একটি বাঁধ তৈরি করতে তিনশো ষাট জন শ্রমিকের পঁচিশ দিন সময় লাগে, আঠারো দিনে বাঁধটির কাজ শেষ করতে হলে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে? তাহলে পঁচিশ দিনের জায়গায় যদি আঠারো দিনে শেষ করি তাহলে অতিরিক্ত শ্রমিক কতজন? তাহলে পঁচিশ দিনে কাজ আমরা বাঁধটি শেষ করতে প্রয়োজন হয় তিনশো ষাট জন, তাহলে একদিনে বাঁধটি শেষ করবে কত বেশি, পঁচিশ দিনে যদি তিনশো ষাট তাহলে একদিন একদিন অবশ্যই বেশি, তাহলে আঠারো দিন হচ্ছে কম, তাহলে তিনশো ষাট গুণ পঁচিশ ভাগ আঠারো, এখানে হচ্ছে আঠারোকে আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ মানে বিশ, পঁচিশ বিশে হতে হচ্ছে পাঁচশো জন। তাহলে এখানে দেখা যাচ্ছে যে পাঁচশো জন শ্রমিক লাগবে যদি কাজটা আমরা আঠারো দিনে শেষ করি। তাহলে পূর্বে ছিল শ্রমিক তিনশো ষাট জন, তাহলে অতিরিক্ত কত পাঁচশো থেকে তিনশো ষাট, এখানে বিয়োগ বিয়োগ করলে হচ্ছে একশো চল্লিশ জন। তাহলে নির্ণয় অতিরিক্ত শ্রমিক হচ্ছে একশত চল্লিশ জন। আর এখানে প্রশ্নে কিন্তু একটু প্যাঁচ দেওয়া থাকে, অনেক সময় উল্লেখ করা থাকবে ডিরেক্টলি যে কতজন শ্রমিক লাগবে, তখন অ্যান্সার যদি এটাই ক্যাটাগরি করে যেটা আসবে সেটা অ্যান্সার, এটাই অ্যান্সার যখন বলবো যে কতজন শ্রমিক লাগবে। আর যখন বলবো যে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে, তখন পূর্বে যে শ্রমিকটা আছে এটা পরবর্তী যে শ্রমিক পাওয়া গেল এখান থেকে বাদ দিতে হবে, বাদ দেওয়ার পরে এটা হচ্ছে অতিরিক্ত শ্রমিক।